বন্ধুগণ, Violin QUICK চ্যানেলে আমি সুদর্শন নাথ আপনাদের সকলকে স্বাগত জানাই। একটি খুবই জনপ্রিয় গান, যাদের যাদের শুদ্ধ সারেগামা পাধা নিসা, কোমল সারেগামা পাধা নিসা যাদের জানা রয়েছে, যারা স্বরগুলো তুলে নিয়েছেন, তারা প্রত্যেকেই এই গানখানা খুব সহজে তুলতে পারেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব যাতে আপনারা সকলেই গানখানা ভায়োলিনে বাজাতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি।
গানখানায় সা শুদ্ধ রে, শুদ্ধ রের পর কোমল গা ইউজ হচ্ছে বন্ধুগণ। তারপর শুদ্ধ মা, এই যে এই শুদ্ধ মাটা ইউজ হচ্ছে। তারপর পা, কোমল ধা, তারপর সা। এই কয়টা নোট বিশেষ বিশেষ করে এই গানে ইউজ হচ্ছে। তো ফার্স্ট লাইনটা আপনারা ভালো করে খেয়াল করবেন। এই যে এই সা থেকেই এই 2 নম্বর স্ট্রিংটা আমাদের সা হয়, আমরা সবাই জানি। তো এই 2 নম্বর স্ট্রিং সা থেকেই গানখানা শুরু হচ্ছে। এই যে শুধু আপনারা এই সার মধ্যেই এই বোয়িংটা করতে লাগবে। এই যে বলবো না গো বল, বা যারা যারা প্লেন প্লে করতে চান তারা শুধু বলবো না গো সা সা রে রে গা, সা সা রে রে কোমল গা। বা যারা যারা একটু কাজ করে একটু ভালো করে প্লে করতে চান তারা সা সা রে গা সা রে মা গা, বলবো না গো আর কোনো দিন, গামা গামা গা রে সা নি সা রে। এই যে আর কোনো দিন, গামা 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 গা রে সা নি সা রে। এই যে 3 নম্বর স্ট্রিং এর যে নিটা ইউজ করলাম সেইটা হবে কোমল নি, শুদ্ধ নি না। তারপর ভালোবাসো রে মা রে সা নি ধা, রে মা রে সা নি ধা নি নি সা। বা এইরকম স্লাইড করেও আপনারা প্লে করতে পারেন। এই যে রে মা রে মা রে সা নি ধা নি নি সা, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। প্রথম লাইনটা হয়ে গেল। বন্ধুগণ, নেক্সট লাইন অর্থাৎ ফার্স্ট অন্তরা, বলেছিলে গো, এই যে মাত, শুদ্ধ মাত থেকে নেক্সট লাইনটা শুরু হচ্ছে। এই যে মা, এই যে এই মাত থেকে অন্তরার প্রথম লাইনটা শুরু হচ্ছে। বলেছিলে গো মামা পাপা, মামা পাপা নিধা, মামা পাপা নিধা। এই নিটা হলো কোমল নি, শুদ্ধ নি না। এই যে মামা পাপা নিধা বলেছিলে গো, মা মা পা পা নি ধা নি ভালোবাসি গো, সা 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 সা, মা মা পা পা নি ধা নি সা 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 সা, বলেছিলে গো ভালোবাসি গো। তারপর তবু কেন গো সা রে রে গা সা রে গা রে সা, সা রে রে গা সা রে গা রে সা, তবু কেন গো সা রে রে গা সা রে গা রে সা। উপরের রে শুদ্ধ রে এবং কোমল গা ইউজ হচ্ছে। সা রে রে গা সা রে গা রে সা, এমন হলো তবু তবু কেন গো এমন হলো, নিধা নিধা ধানি নিধা পা, নিধা ধানি নিধা পা। তারপর এমন হলো পা পা মা পা ধা পা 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 মা পা নি পা মাগা, পা পা মা পা নি পা মাগা, এমন হলো এমন হলো, মা মা গা রে রে মা গা রে সা, মা মা গা রে মা গা রে সা, এমন হলো এমন হলো। তো এই হলো স্বরলিপিটা। আমি ফার্স্ট অন্তরাটা আপনাদেরকে আবার বাজিয়ে দিচ্ছি। এই যে
তো বন্ধুগণ, গানের যে বাকি লাইনগুলো রয়েছে সেগুলো সেম স্বরলিপি হবে, সেম স্টাইলের বাজনা হবে। আমি আমার মতো করে আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো জায়গায় কোনো আপনাদের বুঝতে কষ্ট হয়েছে তো আপনারা কমেন্ট বক্সে গিয়ে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আমার যথাসাধ্য বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা রাখছি আপনারা সকলেই এই গানখানা ভায়োলিনে তুলতে পারবেন। খুব ভালো করে প্র্যাকটিস করেন আর ভায়োলিন কুইকের সাথে থাকবেন। নমস্কার।